ফেনীতে নেটওয়ার্ক আছে কিনা একটু জানাবেন প্লিজ, কারণ আমরাও তো ভয় পাই। আপনাদের আমরা সাহায্য করতে চাই, কিন্তু যখনকার দেখি যে প্রিয়জনের খোঁজখবর নাই তখন নিজে থেকে অনেক ভয় লাগে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জানি না কে কোথায় কেমন আছেন, তবুও দোয়া করি মন থেকে যে আপনারা সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন। কারণ অনেক দিন হয়েছে, প্রায় আজকে তিন চার দিন হয়ে গেছে মাসুদ রানা সাহেব আমাদের বাসায় নাই। তো আসলে অনেক কষ্ট লাগতেছে, ওনার সাথে আমি যোগাযোগ করতে পারতেছি না। আর বেশি কষ্ট লাগতেছে বানবাসীদের জন্য, অনেক ভাই বোন বাচ্চাদের অনেক কিছু হয়েছে, যদিও আমি যাইতে পারি নাই। এমনি সব জায়গায় মাসুদ রানার সাথে যাই, কিন্তু এবার যাইতে পারিনি। তা আপনাদের জন্য অনেক খারাপ লাগতেছে। আমি একটা মেসেজই দেবো যে যেখান থেকে যা পারেন যেভাবে পারেন সবাই একটু আমাদের বানবাসীদের পাশে দাঁড়ান। আর তো আজকে প্রায় দুই তিন দিন মাসুদ রানার সাথে আমি যোগাযোগ করতে পারতেছি না। ওনার পেজে ভিডিও আপলোড হচ্ছে এটা দেখতেছি, কিন্তু হ্যাঁ হ্যাঁ আমার সাথে যোগাযোগ করতেছে না। আর আপনি একটু জানাবেন ফেনীতে নেটওয়ার্ক আছে কি না, কারণ জানি না সে কেন যোগাযোগ করতেছে না। আমারই এখন নিজে থেকে ভয় লাগতেছে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা একটু মেসেজ দিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে ফেনীতে নেটওয়ার্ক আছে কি না। ফেনীতে নেটওয়ার্ক আছে কিনা একটু জানাবেন প্লিজ, কারণ আমরাও তো ভয় পাই। আপনাদের আমরা সাহায্য করতে চাই, কিন্তু যখনকার দেখি যে প্রিয়জনের খোঁজখবর নাই তখন নিজে থেকে অনেক ভয় লাগে। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, সবার জন্য দোয়া থাকলো, আল্লাহ সবাইকে হেফাজত করুক।